You রে, ও to you.
এই আমার জন্মদিনটা তোমরা এমনি সেলিব্রেট করলে, লাল চা।
আম্মা খুব
19 তারিখের রাতে বার্থডে সেলিব্রেশনটা বাচ্চারা এইভাবেই করেছিল, মানে রাতে বাইরে বের হয়েছিলাম। তারপর যাই হোক ঘরে ফিরতে ফিরতে রাত প্রায় 1টা বেজেছিল। আর এটা হচ্ছে পরের দিনের চিত্র, অর্থাৎ আমার জন্মদিনের দিন, আজকে 20 তারিখ। আর সকালবেলা হচ্ছে ছেলেকে তার পাপ্পা বাজারে পাঠিয়েছে প্যাকেট খাবার আনতে, যে সবারই তো আসলে গরমে কষ্ট, রান্না বান্না ঝামেলা, তো যাই হোক। তো ছেলে বাজারে গিয়ে আমাকে ফোন করেছে, এই ঘটনা, আমি খাবার নিতে এসেছি, কিন্তু এখানে তেমন পছন্দসই কিছু পাচ্ছি না, বা যা যা পাচ্ছে সে আমাকে জানালো। আমি বললাম কোনো কিছুর দরকার নাই, তুমি বাসায় চলে আসো, কারণ ঘরে সব কিছু রেডি রয়েছে। ঈদের পরে প্রচুর ঘরে মাংস রয়েছে, পোলাও চাউল, মশলাপাতি আমার মার সব রেডি করা রয়েছে। তো আমি শুধু শুধু কোনো মশলাও পাটতে হবে না বা কাটাকাটির ঝামেলা নাই। বললাম তুমি চলে আসো, আমরা হচ্ছে ঘরে আমি রান্না করে দেব। আর দুপুরের রান্নার পর হচ্ছে, যেহেতু ওদের এই প্ল্যানটা আমি বুঝতে পেরেছি, দুপুরের রান্নার পরই আমি মাংসটা রান্না করে রেখেছি। আর আজ সকালে আমি কফি খাই নাই, মানে সকালে হচ্ছে ওরা চা করেছিল, অনেকটা বেশি হয়েছিল দুধ চা, তো সেটাই দিয়েছিল। কিন্তু দুপুরে খাবার পর আমার মনে হলো যে না, আমার আসলে দুধ চা খাওয়ার অভ্যাসটা এখন অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তাই খাবারের পর আমি মগ ভর্তি এক কাপ কফি খেয়ে নিয়েছি। আর বিকেলবেলায় দেখি আমার মা কি পরিমাণ যে ফুল গাছের যত্ন করতে পারে, আল্লাহ কি বলবো, আমাদের মনে হয় কখনোই এরকম এনার্জি ছিল না, আর হবেও না। অনেক সুন্দর, এই গরমের মধ্যেও সে কাঁচি খুন্তি মানে গাছের সার কি দিলে কোনটা ভালো হয়, এত সুন্দর করে তার গাছের মানে বাগানের যত্ন সে করে। তো ফুল নিয়ে একটু ঢং ঢং করে মাগরিবের আগেই আমার মনে হলো যে রাতেই আমরা করব, মানে খাবো আর কি। তো মাগরিবের আগে পোলার চালটা হচ্ছে ধুয়ে রেখেছিলাম। আর নামাজের পর আমি রান্নাঘরে চলে এসেছি। পাতিলটাতে আগে একটু ছাই দিয়ে নিলাম, কারণ নতুন পাতিল, আর যেহেতু মাটির চুলায় রান্না করব, কালি হয়ে যাবে, ওদের তুলতে কষ্ট হবে। আর রান্না বান্না তো আসলে <laughs> সবই ঠিক আছে, কিন্তু মাটির চুলায় একটু এখন প্রবলেম হয় আসলে, সেইভাবে এখন আর প্র্যাকটিস নাই। একটা সময় এতটা আনিজিও লাগতো না, কিন্তু এখন দেখি মাটির চুলায় আসলে জাল ধরাতে একটু সমস্যা লাগে। তো ছোটো ভাই আর ওর বউকে দিয়ে বললাম তোমরা একটু জাস্ট চুলাটা ধরিয়ে দিয়ে যাও, আর আমি এদিকে হচ্ছে রান্নাটা বসিয়ে দিই, বিরিয়ানিটা রান্না করব। মাংসটা তো দুপুরের পর রান্না করে রেখেছিলাম, এখন জাস্ট রাইসটা করব। তো ওই যে ছোটো ভাই আর ওর বউকে দিয়ে চুলা জ্বালানোর কাজটা আমি করে নিচ্ছি। এই যে রান্না প্রায় হয়ে এসেছে, আমি হচ্ছে একটু লবণ চেক করে লবণ দরকার ছিল দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে একেবারে খাঁটি গাওয়া ঘি, সেটাও একটু পরিমাণে বেশি করে দিয়ে দিলাম। এখন দমে রেখে দেব। আর এই যে জন্মদিনের বেস্ট গিফট আমার কাছে এটা ছিল, ভাইয়া হচ্ছে আসবার সময় আমার জন্য অনেক গন্ধরাজ ফুল নিয়ে এসেছে, যেটা আমার অনেক পছন্দ। আর 3 ব্যাচ এখন চলছে, 2 ব্যাচের খাওয়া শেষ। তো আজকের দিনটা আসলে খুব ভালো কেটেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।